खेल के गोल के लेके आओ बाबा, लेके आओ, ऊपर करो ऊपर करो ऊपर करो ऊपर करो ऊपर करो ऊपर करो ऊपर करो, खींच के हुए लेके आओ बाबा।
নাম বল,
बिस्मिल्लाह अल्लाह अल्लाह अकबर। बाबा कृपा करो, दया करो, रहम करो, करो करम करो, अल्लाह अकबर। जय बाबा जय जय बाबा।
নাম বল মা, আর বাবা নাম বল।
बिस्मिल्लाह रहमान रहीम।
রাকেশ মণ্ডল।
কি?
হ্যাঁ
রাকেশ মণ্ডল।
রাকেশ মন্ডল, বাঙালি।
হ্যাঁ, মরেছিলি কিভাবে?
ক্যান্সারে।
ক্যান্সারে। কে হোস সম্পর্কে মেয়েটার?
দাদা।
দাদা হোস, নিজের দাদা?
কিরকম দাদা? তুই চিনিস কে রাকেশ মন্ডলটা?
দাঁড়া,
তোদের কে হয়?
কে হয়নি রাকেশ মন্ডল?
রাকেশ মণ্ডল ও দাদা, পিসির ছেলে।
কি করে মারা গেছিল?
দাঁড়া দাঁড়া, তুই কে হোস সম্পর্কে?
দাদা।
কীরকম মানে সে কী হোস সম্পর্কে, মানে কীরকম হয় তোর, কে হয় এটা, কীরকম বোন হয়?
দাদাটা কিরকম দাদা?
মামির মেয়ে।
মামির মেয়ে। তুই মরেছিলি কত বছর বয়স ছিল যখন মরেছিস?
কি করে মরেছিলি বাবা?
ক্যান্সারে।
30।
হ্যাঁ, 30 বছর বয়সে।
তোর চিকিৎসা হয়নি ক্যান্সারের?
আর একে ধরেছিস কবে? তখনই ধরে নিয়েছিস? মরে যাওয়ার পরে পরে?
চিত্তরঞ্জনে ভর্তি ছিলাম।
আচ্ছা
চিত্তরঞ্জনে ভর্তি ছিলি?
আচ্ছা, তা তো তুই বিয়ে হয়নি যখন মরেছিলি?
কি কাজ কাজ করতিস
কোন সাল ছিল যখন মরেছিস, কোন সাল ছিল ওটা?
এই সালেই মরেছি,
এই সালে?
এই সাল, মানে এটা কত সাল বল, মুখে উচ্চারণ করে বল।
2025।
2025-এ কোন মাসে মরেছিস? কোন, হ্যাঁ কোন মাসে মরেছিস 2025-এ?
ভালো করে দেখ, আস্তে আস্তে দেখ।
बाबा इनको दिखाओ बाबा, कौन महीना में मारा था। राकेश मंडल जो बोल रहा है बाबा, इसके दादा है बाबा, पीसी का जो बुआ का
10 মাস আগে।
বল বল বল। 10 মাস, সেটা কি মাস?
10 মাস আগে। কি মাস ছিল?
এই তাহলে তো সেটা 25 হচ্ছে না, এখন তো 8 মাস চলছে, এই নয়, 7 মাস চলছে। 25-এ মরলে তো 24 সাল চলে আসছে। তাহলে গাধার মতো আমাকে বোঝাচ্ছিস?
কোন মাস বল, বল ঠিক করে দেখে বল বাবা, ইনকো দিখাও বাবা,
কোন সালে মরেছিস বল? ভালো করে মাস দেখতে পাবি, দেখ আস্তে আস্তে দেখ।
বাবা দিখাও
মূর্খ ছিলিস, পড়া জানতিস না, পড়তিস না? 24-এর শেষে মরেছিস না 25-এর শুরুতে মরেছিস? কি অনুষ্ঠান ছিল তখন?
হ্যাঁ, আমাদের বাড়ির কালী পুজো ছিল।
কি ছিল বল? কালী পুজো কোন মাসে হয় ভেবে বল, আমি বলে দিচ্ছি। পৌষ মাসে?
বাবা, দিখাও বাবা, কোন মাইনা থা।
বল, শীতে না গরমে মরেছিস বল, তাহলে বল।
বাবা ভোলেনাথ বাবা ভোলেনাথ সে নিবেদন হয়।
গরমে।
বৈশাখ মাসে?
হ্যাঁ।
তাহলে তো এপ্রিল মাস হবে, তুই বলছিস 10 মাস আগে মরেছিস। হ্যাঁ রে, মিথ্যা কথা বলছিস কেন? সত্যি কথা বল।
আচ্ছা, তোর বাড়ি কোথায় ছিল?
দেওড়া।
দেওড়া।
ঠিক বলছো? ডেওড়া, ডেওড়াটা কোথায়? কোথায় রে ডেওড়া?
আর একবার তোর নামটা বলতো দেখি।
রাকেশ মণ্ডল।
রাকেশ মণ্ডল।
হুম। তা তোর মরে গেলি, তোর কাজকর্ম হয়নি ঠিক মতো? কাজ করেছিল কে? কাজ করেছিল তোর?
এই কোন মাসে কালী পুজো হয় রে তোর বাপ এইখানে?
হ্যাঁ, ভাই।
তোর ভাই? তোরা কয় ভাই কয় বোন রাকেশ?
তিন ভাই।
তিন ভাই, কোনো বোন ছিল না?
এই দেখ তোর
আচ্ছা, কোন শ্মশানে পুড়িয়েছিল তোকে?
আমাদের বাড়ির শ্মশানে।
কি নাম শ্মশানের নাম কি?
না আজ জানি না, আমাদের বাড়ির ওটা শ্মশান জানি।
ওটা বাড়ির শ্মশান, রাস্তায় পুকুর
কোনো জায়গার নাম আছে?
আমাদের হ্যাঁ,
ধারে পুড়িয়ে দেয়। শোনা হয়ে গেছে, ছাড়, কোনো শ্মশান নেই, ওটা পুকুর ধারে।
আচ্ছা, কোনো শ্মশান কিছু নেই ডেওড়ায়, তাই তো? ডেওড়াটা কোথায় রে অ্যাকচুয়ালি?
ওই জায়গার নামই দেওরা, আমার বাড়ির জায়গার নাম দেওরা।
ডেওড়া মানে আমি বলছি ওটা কোন স্টেশন? কোনো স্টেশন আছে কাছাকাছি?
বাগনান।
সেটাই বল, বাগনানের ডেওড়া, তাই তো? আর তুই মরেছিস ইয়েতে। আর একে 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 একই দেখতে গেছিল তোকে সেই সময় ধরেছিস? কি করে ধরলি? কি করতে গেছিল?
দেখতে গেছিলাম।
এর আগে দিয়ে পেট ছিল বলে ফট করে ধরে নি।
মানে তোর বডি দেখতে গেছিল? ঠিক বলছি রে, দেখতে গেছিল?
এই বাবা কতটা কেটেছে বল, দেখা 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 কতটা কেটেছে। এই অবধি কেটে গেছে, বেরোবে,
উফ।
বাবা পুরা খিচো, পুরা কাটো বাবা। বাবা ভোলেনাথ সে নিবেদনায় ওং নম শিবায় শান্তায় করণত্বায় হেতপে নিবেদয়ামি চদ্মনাং তৎগতি মনসে ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়।
বেরো,
জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু।
যা শরীর ফেলে বেরো, আমি বুঝি আগে।
পুরা কাটো, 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 পুরা কাটো।
শরীরকে পুরো হালকা করে দে।
আর তুই ছাড়া কতজন আছে কে রে রাকেশ?
এর আর কথা বলার ক্ষমতা নেই, কেটে গেছে, ছেড়ে দে, ও আর বলতে পারবে না।
যা বেরিয়ে যা बाबा। इनको इसको शिवलोक लेके जाओ बाबा, मोक्षधाम गमन करो, इसको मुक्ति प्रदान किया जाए। बाबा भोलेनाथ से निवेदन है, मुक्ति प्रदान करो।
তোর বিয়ে হয়েছে কোন সালে? কত বছর হয়েছে?
বিয়ে হয়ে 11 বছর।
11 বছর। মানে জিন অবস্থায় থাকাকালীন এর সঙ্গে বিয়ে হয়েছে। বিয়ের সময় খুব ঝামেলা ঝাঁটি হয়েছিল?
হ্যাঁ
বিয়ের 2 মাস 2 বছর ঠিকঠাক ছিলাম। 2 বছর পর থেকে যখন আমাদের অশান্তি ঝগড়া লেগেই আছে।
হবেই তো।
মানে
প্রেম করে বিয়ে করেছিল?
যে যাই হোক, এখন ঘটনা
তোরও বাড়ি বাগনান আর ওর বাড়ি?
আমার বাড়ি নারী আমতা।
আমতা, সেই যে আমতার ওসি ছিল হলো পিয়ালি, ওই পেরো আমতা, এখানে
ও
হ্যাঁ
পিয়ালি যে আসে।
সেটা অনেক দূর।
হ্যাঁ, যাই হোক, এখন ঘটনা হলো যে এ দেখতে গেছিল, তোর কে হয় সম্পর্কে? তোর তোর ভাগনা মরে গেছিল যখন দেখতে গেছিল?
ভাগনা।
হ্যাঁ, আমি নিয়ে গেছিলাম, মানে আমার সাথেই গিয়েছিল এখন।
আর পাকামিটা কম মারবি, আর কোথাও নিয়ে যাবি না।
না না, মেন কথা কি, আমি নিয়ে যাইনি বলে না আমার সাথে অশান্তি করছিল যে
এ সড়গড় শরীর পটপট পটপট করবে। ও তো পড়াবে, ও তো জিন ছিল
সে তো করবেই,
আমার দাদা মারা গেছে, আমার দাদাকে দেখতে যাবো।
আগে দিয়ে।
দাদা যখন ভর্তি ছিল চিত্তরঞ্জনে, তখনও পর্যন্ত দেখাতে নিয়ে গেছি।
করবেই।
এবার ওই ছেলেটা পেটে থাকাকালীন তাও আমি মানা করেছিলাম, আমাদের বাড়ির সবাই মানা করেছিল এই অবস্থা যেতে হবে।
এই বাচ্চাগুলোও তো খুব ইয়ে করে। এ ভয় পাস বাবা?
হ্যাঁ হ্যাঁ,
কি দেখতে পাস বাবা?
হ্যাঁ, আমি রাত্রিরে আমাকে ভয় দেখা, আমি কিচ্ছু, আমি বাইরে একা একাই বেরোই, আমি ভয় পাই শুধু শুধু।
কে কি দেখিস? কি ভয় পাস বাবা? কি দেখিস?
আমাকে যেমন ও ভয় দেখায়।
কে বেটা ছেলে একটা কোনো? সেটা কিরকম দেখতে দেখ, আস্তে আস্তে দেখতে পাবি। চোখটা বন্ধ কর, কিরকম দেখতে দেখতে পাচ্ছিস?
চোখ বন্ধ কর দেখ বাবা, ইনকো দিখাও তো বাবা, কৃপা করো, দয়া করো, রহম করো, করম করো।
জিন।
কি নাম দেখ তো, নামও দেখতে পাচ্ছি।
बाबा देखो तो बाबा इसको, बाबा इनको दिखाओ बाबा, क्या कौन किस
চোখ বন্ধ কর। ওই পর সেলিম,
সেলিম।
সেলিম কো।
ওইটাই দেখতে পায় যেটা গেল।
একদম। কিভাবে ভয় দেখায় বাবা তোকে?
আমাকে
চোখ বন্ধ কর বল।
চোখ বন্ধ কর, বল করে বল কিভাবে দেখায় ভয়।
আমাকে শুধু শুধু আমি হিস করতে যাই, আমাকে শুধু বলবে যে তুই এখান তুই আবার বাইরে বেরিয়েছিস, যত তাড়াতাড়ি বাইরে বেরোবি তত আমি তোর মাকে আমি অসুবিধা করবো, ততই আমি তোদেরই ঝগড়া লাগাবো।
ও দেখ, কোনোদিন বলেছে তোর বাচ্চা এই কথা? দেখেছিস এখানে বলছে।
এখানে ঝগড়া লাগায় ওই আমাদের দেশেও এরকমই করতে হয়। আমাদের দেশে আমার মাকে।
এসে গেছে বাবা, লেখে আও, খেলকে কলকে লেখে আও, নাম বল।
বল কে বাবা, তোর নাম কি? আস্তে আস্তে বল।
বাবা দিখাও, লেখে আও, খেলকে কলকে লেখে আও, উপর করো, উপর করো, পুরোপুরি উপর করো।
এই।
দাঁড়া শুনছি বাবা তোরটা। বাবা উপর করো, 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 উপর করো। অঙ্গরে কালাকনাম, অঙ্গরে কালাক।